আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মাদ্রাসা পরিচালনা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে মাদ্রাসা কিভাবে শুরু করবেন। যারা মাদ্রাসা করতে চাইতেছেন বা মাদ্রাসা শুরু করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। শুরুতে কি করণীয়, কি করবেন, এগুলাই বলবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা ওই অনুযায়ী কাজ করলে আপনারা ইনশাল্লাহ আশা করি সফলভাবে মাদ্রাসা পরিচালনা করতে পারবেন এবং সফলতা অতি সহজেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো মাদ্রাসা কিভাবে শুরু করবেন আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার মাদ্রাসা জামিয়া ইলমুল ইলাহ কিভাবে শুরু করেছি, শূন্য থেকে প্লে শ্রেণী থেকে আজকে দাওরা হাদিস পর্যন্ত কিভাবে হয়েছে, এই ইতিহাসের মাধ্যমে আপনারা যখন শুনবেন, বাস্তবতা যখন সামনে আসবে, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কি করণীয়, কি বর্জনীয়। তো সেই ধারাবাহিকতা থেকে আমি বলবো কেন মাদ্রাসা শুরু করলাম। এক নম্বর, দিনের খেদমত, দিন প্রচারের উদ্দেশ্যেই মাদ্রাসা শুরু করা, যাতে করে মাদ্রাসার মাধ্যমে সহজে দিন প্রচার প্রসার করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে যাতে কবুলিয়ত হইতে পারি সহজে, আখিরাতে যাতে নাজাতের উসিলা হয়, সেই উদ্দেশ্যেই মাদ্রাসা দেওয়া। তো আশা করি আপনারাও এই উদ্দেশ্যেই মাদ্রাসা দিবেন, দিনের জন্য, এই ক্লাসের নিয়তে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, দিনের প্রচারের ক্ষেত্রে, দিন প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এই উদ্দেশ্যেই মাদ্রাসা যখন দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অবশ্যই রহমত থাকবে, আল্লাহ তাআলার দয়া থাকবে। তো প্রথমত বিষয় যে মাদ্রাসা কোথায় দিবেন, মাদ্রাসা কোথায় দিবেন, মাদ্রাসা কি ভাড়া নিয়ে দিবেন, বাসা ভাড়া নিয়ে, নাকি না নিজস্ব জায়গায়, নাকি না ওয়াকফকৃত জায়গায়, এই বিষয়গুলো আগে তাহকিক করার বিষয়। তো এই বিষয়ের আগে একটা দেখার বিষয়, এই বিষয়ের আগে যেই ডিসিশনগুলো নেওয়া হবে যে আপনার প্রথমত মাদ্রাসা দেওয়ার জন্য পরামর্শ দরকার মুরব্বীদেরকে নিয়ে, আপনার উপদেষ্টাগণ যারা আছে তাদেরকে নিয়ে। তবে উপদেষ্টা তারাই হলে ভালো হয় যারা মাদ্রাসা পরিচালনা করতেছে। আপনার শিক্ষকগণ আছে হয়তো মাদ্রাসা পরিচালনা করতেছে, যদি তারা হয়, তারা হইলে আপনাকে ডিসিশন দিতে তাদের জন্য সহজ হবে, আপনিও বুঝতে সহজ হবে। তো প্রথমত পরামর্শ করবেন, পরামর্শের মধ্যে নাম, মাদ্রাসার নাম কি হবে এটা সিলেক্ট করবেন। তারপরে বাসা, বাসা ভাড়া নিয়ে করলে বাসা কোথায় হবে, শহরে হবে না গ্রামে হবে, বাণিজ্যিক এরিয়ায় হবে না আবাসিক এরিয়ায় হবে, এবং ঘনবসতি এলাকায় হবে না মোটামুটি নির্জন নিরিবিলি এলাকায় হবে, এগুলা দেখার বিষয়। তো এগুলা ডিটেল বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো সংক্ষিপ্ত আকারে আমি বলতেছি যে আমি জায়গা কিভাবে চয়েস করছি। আমার শুরু থেকেই উদ্দেশ্য ছিল, ছোটকাল থেকে আমার স্বপ্ন ছিল আমি ভিআইপি এলাকায় বা নামি দামি এলাকায় আমি মাদ্রাসা করার, যেমন উত্তরা, গুলশান, বনানী, ধানমন্ডি, মিরপুর, এইসব এরিয়াগুলোই আমার স্বপ্ন ছিল আমি মাদ্রাসা করব। কিন্তু আল্লাহ তাআলা চাইছেন অন্য জায়গায়। তো সেই ক্ষেত্রে আমি অন্য জায়গায় একটা জায়গায় চাকরির সুবাদে আসছিলাম, বোর্ডবাজার, গাজীপুর টঙ্গী বোর্ডবাজার। তো বোর্ডবাজার আসছিলাম একটা ফ্যাক্টরিতে ইমামতি নিয়োগ হয়ে। তো এখানে আমি চাকরির যেহেতু করতেছি, খেদমত করতেছি, তো এখানে আমার ফ্যামিলিও আছে। চিন্তা করলাম যে আমার ফ্যামিলির সাথে আমার ছোট বোন আছে, তো বোনকে মাদ্রাসায় পড়াবো। বোনকে মাদ্রাসা পড়ানোর উদ্দেশ্যে এই এলাকায় মাদ্রাসা খোঁজ করতেছিলাম।
টঙ্গী থেকে নিয়ে শুরু করে বোর্ডবাজার, কলেজ গেট, গাজীপুর চৌরাস্তা পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করলাম। এই মেইন রোড হাইওয়ের আশপাশে তেমন কোনো মহিলা মাদ্রাসা পেলাম না। তো আমি মোটামুটি তারপরেও খুঁজতেছি যে কোথায় পড়াবো, কোথায় পড়াবো, কোন জায়গায় দিব, এটা নিয়ে চিন্তা করতেছি, টেনশন করতেছি। তো ইতিমধ্যে আরেকজন আমার অফিসেরই স্টাফ, সে বলতেছে যে স্যার আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো, তো আমিও একটা মহিলা মাদ্রাসা খোঁজ করতেছি কিন্তু পাইতেছি না। তখন আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, যাতে সে মাদ্রাসা খুঁজে নৈরাশ না হয়ে যাতে স্কুলে চলে যায়, এই চিন্তা থেকে ফেরানোর জন্য আমি বলতেছি, তাকে সান্ত্বনা দিয়ে বলতেছি যে ধৈর্য ধারণ করেন, আমিও মাদ্রাসা খুঁজতেছি, তো ইনশাল্লাহ পেয়ে যাব। যদি তারপরেও যদি না পাই, প্রয়োজনে ইনশাল্লাহ আমি নয় সালে বলতেছি, দুই হাজার নয় সালে বলতেছি যে প্রয়োজনে আমি ইনশাল্লাহ দশ সালের মধ্যে আমিই মাদ্রাসা চালু করবো একটা ইনশাল্লাহ, আপনি ধৈর্য ধারণ করেন। তো এই সান্ত্বনার বাণী তাকে শোনাইলাম। শোনানোর পরে তো আমিও চিন্তা করলাম, নয় সাল দেখলাম, নয় সালে আশপাশে বোর্ডবাজারে তেমন কোথাও কোনো মাদ্রাসা হইতেছে না মহিলা মাদ্রাসা। তো আমি চিন্তা করলাম যে আমার মতো এরকম হয়তো বা অনেকে আছে যে এলাকায় অনেকেই মহিলা মাদ্রাসা খোঁজ করতেছে কিন্তু পাইতেছে না। তো আমার ধারণা যে এখন এই এলাকায় মহিলা মাদ্রাসা করা, একটা মাদ্রাসা ভালো মানে একটা মাদ্রাসা করা আসলে ওলামা একরামের জন্য দায়িত্ব কর্তব্য হয়ে গেছে। তো সেই চিন্তা থেকে আমি চিন্তা করলাম তাহলে কি করা যায়। আমার স্বপ্ন তো ছিল যে আমি ভালো মানের এলাকায়, ভালো এলাকায়, ভিআইপি এলাকায়গুলো আমি মাদ্রাসা চালু করব, আমার এই এলাকায় মাদ্রাসা চালু করব বা এমন এখানেই মাদ্রাসা চালু করব, এরকম চিন্তা ভাবনা আমার ছিল না। কিন্তু আল্লাহ তাআলার হুকুম, হয়তো আল্লাহ তাআলা চাইতেছে এখানে। তো আমি সেই উদ্দেশ্যেই আমি চিন্তা করলাম যাক এখানে আপাতত শুরু করি, প্রয়োজন যেহেতু, তাহলে পরবর্তীতে হয়তো বা ট্রান্সফার হয়ে যাব বা অন্য জায়গায় চলে যাব। তো যাক, সেই চিন্তা থেকে মনকে সান্ত্বনা দিয়ে আমি বোর্ডবাজার এলাকায় শুরু করলাম দুই হাজার দশ সালে। দুই হাজার দশ সালে মাদ্রাসার চিন্তা ভাবনা করে একটা বাসা ভাড়া নিলাম। তখনকার সময় পরিস্থিতি, দেশের পরিস্থিতি তেমন ভালো ছিল না। তখনকার সময় ছিল জঙ্গি জঙ্গি নামে মাদ্রাসা জঙ্গি, এরকম একটা স্লোগান ছিল। তো মাদ্রাসার জন্য তখন বাসা ভাড়া দিতে ছিল না, কাউকে রাজি করাইতে পারি না যে মাদ্রাসা দিব, বাসা ভাড়া দিব, বাসা ভাড়া দিয়ে মাদ্রাসা ফিরি না, তারপরেও মানুষ রাজি না। আমরা কোন দেশে আছি? উচিত ছিল যে কমসে কম মাদ্রাসার কথা শুনে, দিনের কথা শুনে ভাড়া আরো কমিয়ে দেওয়া, কিন্তু অথচ ভাড়া ফুল দিব, অ্যাডভান্স দিব, তারপরেও তারা মাদ্রাসা দিতে রাজি না। এখনো বর্তমানে এরকম আছে হালাত অনেক, বাসা ভাড়া নিয়েও মাদ্রাসা দেওয়া সম্ভব হয় না, ভাড়া দিয়ে ফ্রি তো দূরের কথা। তখন অনেক কষ্ট করে তারপর একটা বাসায় উঠলাম। যেহেতু চিন্তা করতেছি মাদ্রাসা দিব বললে রাজি হয় না, তো আমি ভাবলাম যে যাক তারা তাহলে আপাতত বাসা ভাড়াটিয়া হিসেবেই উঠি, ওঠার পরে হয়তো বা আস্তে ধীরে কোচিং এর আকারে করে মাদ্রাসা চালু করব। তো সেই চিন্তা ভাবনা থেকে উঠলাম। আর এতটুকু বিশ্বাস নিয়ে উঠলাম, আমি যেই বাসায় ছিলাম ওই বাসার বাড়িওয়ালা ছিল একটা মসজিদের সভাপতি। তো একটু বিশ্বাস ছিল যে না, যেহেতু সে মসজিদের সভাপতি তাহলে ওনার বাসায় মাদ্রাসা হলে হয়তো উনি না করবে না। তো যাক, যাই হোক শুরু করলাম, ওনার বাসায় উঠলাম। ওঠার পরে কোচিং আকারে হালকা পাতলা শুরু করলাম। তো চিন্তা করলাম কোচিং আকারে হইলেও তো একটু প্রচার প্রসারের প্রয়োজন আছে, মানুষকে জানানোর প্রয়োজন আছে। তো আমি ছোট পরিসরে লিফলেট ব্যানার করে একটু প্রচার করলাম।
তো প্রচার করার পরেই যখন বাড়িওয়ালা দেখলো তখন বলল যে না হুজুর, আপনি আমার এখানে মাদ্রাসা করতে পারবেন না। তো আমি তাকে বললাম যে ভাই, আপনি মসজিদের সভাপতি, আপনার এখানে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের আওয়াজ হবে, কোরআন চর্চা হবে, এখানে দিনের কাজ হবে এখানে, এটা যদি আপনি এটাকে ভালো মনে না করেন বা আপনি যেটাকে গ্যাঞ্জাম মনে করেন তাহলে তো এটা দুঃখের বিষয় একটা। তাহলে তো বলবো যে হয়তো আপনার কপাল আল্লাহ তাআলা ভালো কিছু চাইতেছে না। যাক, যাই হোক, উনি এই কথা শুনে আর তেমন মনে কষ্ট নেয় নাই, তবে এতটুকু বলছে যে হুজুর ঠিক আছে, আপনি অন্য জায়গায় দেখেন, তবে যতদিন পর্যন্ত সময় অন্য জায়গায় না পান ততদিন পর্যন্ত থাকেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু, এটাই কয়জনে করে, যতটুকু সুযোগ কয়জনে দেয় যে যতদিন পর্যন্ত না পান ততদিন পর্যন্ত থাকেন। হ্যাঁ, এটাতেও আমি সন্তুষ্ট ছিলাম যে আলহামদুলিল্লাহ। তো যাক, আমি চিন্তা করলাম যে মাদ্রাসা করবো, এরকম বিপদ আসতেছে বা এরকম সুযোগ পাইতেছি না, ভাড়া নিয়ে করব, তারপরে অবস্থা। তো যাক, মন খারাপ হইলেও মনকে আবার সান্ত্বনা দেন যে ইনশাল্লাহ হয়তো বা আল্লাহ তাআলা আরেক জায়গায় চাইতেছে। আর যেহেতু বাসা ভাড়া নিয়ে করতেছি, তো বাসা ভাড়া নিয়ে করতেছি এই জন্য এই চিন্তা করতেছি যে যাক, এখানে তো স্থায়ী না, আজকে বাড়িটা না করলে আরেক জায়গায় চলে যেতে হবে, সেই মন মানসিকতা নিয়েই মাদ্রাসা করতেছি। তো আপনাদেরও সেই মন মানসিকতা নিয়েই করতে হবে। ভাড়া নিয়ে করলে এই মন মানসিকতা রাখতে হবে যে আজকে বাড়িটা না করলে অন্য জায়গায় যাইতে হবে, এইভাবে চিন্তা রাখতে হবে। আর যদি নিজস্ব জায়গা হয় তাহলে আমি বলবো, যদি নিজস্ব জায়গা হয়, যদি ওটা ওরকম বসতি নাও থাকে, তাহলে আমি বলবো একটু নিরিবিলি হইলেও আপনি নিজস্ব জায়গায় হলেও ওখানে শুরু করেন, আজ না হয় কাল, একদিন ইনশাল্লাহ হবেই। তো সেই হিসাবে আপনারা ওখানেও শুরু করতে পারেন। আর যদি বলেন যে না, আগে ঘনবসতি এলাকায় বা প্রফেশনাল যে ভালো মানের এলাকায় যেগুলা বাণিজ্যিক এরিয়া হইতে পারে বা আবাসিক, পরিপূর্ণ আবাসিক ওইসব এলাকা হইতে পারে, হ্যাঁ করতে পারেন, শুরু করেন, এভাবে শুরু করেন। তো যাক, যাই হোক, পরে আমার যখন বাসা চেঞ্জ করতে হইলো তখন বাড়িওয়ালা আমাকে সময় দিছিল। তো আমি এই সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ একটা পেয়ে গেছিলাম, একটা বাসা পেয়ে গেছিলাম। ওখানেও ছিল টিন সেট। তো ওখানে সমস্যা ছিল এই যা একটা মেইন সমস্যা, ওখানে যেই বাসাটা নিয়েছিলাম ওখানে একটা ফ্ল্যাট না, ওখানে একটা দুইটা রুম না, ওখানে বেশ রুম ছিল সাত আটটার মতো রুম ছিল, একটা বাড়ি ছিল, টিনসের একটা বাড়ি ছিল। তো তখন দেখেন ওখানের ভাড়া ছিল তখনকার সময় দুই হাজার দশ সালে, তখনকার সময় ওখানকার শুধু ভাড়া ছিল সতেরো হাজার টাকা। তো তখন আমি চাকরি করি, আমার বেতন ছিল স্রেফ মনে হয় যথাসম্ভব সাড়ে সাত হাজার টাকা। তো কোথায় সাড়ে সাত হাজার টাকা আমার ইনকাম সোর্স, আর কোথায় সতেরো হাজার টাকা বাসা ভাড়া। এবার দেখেন বিশাল একটা রিস্ক। তারপরে আমি রিস্ক নিলাম। কেন রিস্ক নিলাম? যে মানুষ কত কিছু করে, মানুষ মদের ব্যবসাও করে, তো মদের ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, এগুলাতে যদি আল্লাহ তাআলা তাদেরকে যদি করায় নেয়, তাদেরকে চালায় নেয়, তাহলে আমি তো দিনের কাজ করবো, আল্লাহ তাআলা আমাকে কেন সফলতা দিবে না? সে একটা বিশ্বাস ছিল। আর আমার বিশ্বাস ছিল আমি দিনের কাজ যেহেতু করব, আমার ইখলাস যেহেতু সঠিক আছে, ইনশাআল্লাহ এখানে আল্লাহ তাআলার সহযোগিতা, সাহায্য, মদত আসবেই, এটাই আমার বিশ্বাস ছিল। তখন আমি করলাম কি, তখন আবার পরামর্শ করলাম কার সাথে, আমার আম্মার সাথে পরামর্শ করলাম। পরামর্শ করে বললাম যে আম্মা এরকম এরকম বিষয়, তখন একটা বাসা পাইলাম, ওই বাসার ভাড়া তো এত টাকা, তখন আম্মা বলতেছে যে এত টাকা ভাড়া কোত্থেকে দিবা, কি আশায় বিষয়, কিভাবে আসবে। তখন আমি আম্মাকে বললাম সান্ত্বনা দিয়ে, আম্মা আপনার টেনশনের প্রয়োজন নেই, তবে আপনি দোয়া তো করতে পারবেন। আম্মা বলল হ্যাঁ দোয়া করতে পারবো। আমি বলি আপনি দোয়া করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা শুরু করলাম। তো যাক যাই হোক, তখন আমি তারপরে ওই বাসায় চলে গেলাম। তখন দুই হাজার এগারো সাল এরকমই হয়, দশ সালের শেষের দিকে না হয় এগারো সালের শুরুর দিকে। তো তখন ওই জায়গায় চলে গেলাম। তো ওই জায়গায় যাওয়ার পরে প্রথম মাসেই তখন তো আমি চাকরি করি, তো তখন আমি আমার এক ভাইকে নিয়ে আসলাম এখানে মাদ্রাসা তদারকির জন্য, মাদ্রাসা দেখাশোনার জন্য। যাক যাই হোক, তো ওই মাদ্রাসা যখন চলে আসলাম, এখান এখান থেকে আবার নতুন করে শুরু, এখান থেকে নতুন করে আবার শুরু, যে আমি এখন একটু ব্যয়বহুল খরচের দিকে চলে আসতেছে। এখন আমারও একটু টেনশন বাড়তেছে, যতই সাহস আছে তারপরেও যেহেতু ইনকামের সোর্স নেই, টেনশন থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। রিস্ক ছাড়া কোনো কিছুই হয় না, রিস্ক ছাড়া কোনো কিছুই হয় না, সব কিছুতেই রিস্ক আছে। তো যাক যাই হোক, এখন এর মধ্যে ছোট্ট একটা কথা ছুটে গেছে, যেটা এটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। যে ছোট্ট একটা কথা, কথা ছোট কিন্তু এটার ভার ওয়েট অনেক। যেটা যে আমি প্রথম যখন পরামর্শ করতে বসলাম যে মাদ্রাসা দিব, তখন এখানে আমি আমার আত্মীয় স্বজন কিছু নিয়ে বসলাম। তো আমার এক একজন আত্মীয় স্বজন এক এক রকম বলছিল। এখানে একটা খেয়াল করবেন যে কেউ বলতেছিল যে তুমি মাদ্রাসা কিভাবে চালাইবা, মাদ্রাসা চালানো তো সহজ বিষয় না। কেউ বলতেছিল যে মাদ্রাসা পরিচালক অনেক কঠিন বিষয়, মাদ্রাসা পরিচালনা করা অনেক কঠিন বিষয়। কেউ বলছিল তোমার দ্বারা মাদ্রাসা হবে না, ঠিক আছে। তো যাক যাই হোক, তখন আমি এসব কথা শুনেও তেমন মন খারাপ করি নাই। আমার একটা ধারণা ছিল যে যেহেতু আমি আমার বিশ্বাস যে আমি মাদ্রাসা পরিচালনা করবো এবং আল্লাহ তাআলার সাহায্য থাকলে ইনশাআল্লাহ একদিন সফল হবই, এটাই আমার বিশ্বাস ছিল। আমার ইখলাস ঠিক থাকলে, চেষ্টা করলে এবং ধৈর্য ধরলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সফলতা দান করবে, এটা আমার ভিতরে একটা আত্মবিশ্বাস ছিল। কেন জানি এটা আমি জানি না, তবে আমার বিশ্বাস থেকে আমি চেষ্টা করলাম যে না, আমি ওই ব্যক্তিদের সাথে আবার পরামর্শ করব যারা এইসব লাইনে উৎসাহিত করে। তো আপনারাও একটা পয়েন্ট খেয়াল রাখবেন, যারা যেই লাইনে উৎসাহিত করে তাদের সাথে ওই লাইনের পরামর্শ করবেন। আপনি মাদ্রাসা করবেন, আপনি পরামর্শ করবেন গিয়ে উকিলের সাথে, হবে না। আপনি মাদ্রাসা করবেন, আপনি পরামর্শ করবেন ডাক্তারের সাথে, হবে না, ঠিক পাবেন না। আপনি মাদ্রাসা করতে হইলে যারা মাদ্রাসা করতেছে, যারা দিনের কাজে উৎসাহিত করে এবং দিনের কাজে সহযোগিতা করে এবং আপনাকে আপনাকেও সহযোগিতা করবে, এরকম লোকদের সাথে আপনাকে পরামর্শ করতে হবে। তাহলে আপনি ইনশাআল্লাহ সমস্যাগুলা সহজে সমাধান পেয়ে যাবেন। আর আশা করি আমার এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকলে ইনশাআল্লাহ আপনি আরো ভালোভাবে পেয়ে যাবেন। কেন কেন আমি তুলে ধরবো ইনশাআল্লাহ পনেরো বছর ষোলো বছরের আমার মাদ্রাসার বয়স, এটার একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে, যেগুলো আমি শুরুতে পরামর্শ অনেক চেয়েও পরামর্শ পাই নাই, অনেক পরামর্শ এরকম পাই নাই। তখনকার সময় পরামর্শ আনার জন্য অনেক বড়দের কাছেও গিয়েছি।
যাওয়ার প্রয়োজন হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই কাজ হয় নাই। তো সেই হিসাবে আমি এই ভিডিওগুলা দিতেছি এই জন্য যাতে দিনের খেদমত হয়, যাতে আমার কথার দ্বারা আরেক আরো দশটা মানুষ মাদ্রাসার জন্য মাদ্রাসা দিতে উদ্বুদ্ধ হয়, এই জন্য আমি করতেছি। আমি অনেক ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করি যেরকম ভিডিও পাই কিনা, দেখি না এরকম ভিডিও খুব কমই। মাদ্রাসা পরিচালনা সিস্টেমগুলো কিভাবে হয় এটা খুব কমই। স্কুলের কিছু পাওয়া যায় টুকিটাকি, কিন্তু মাদ্রাসার পাওয়াই যায় না, কই মাদ্রাসাগুলো আরো পাওয়া যায় না। তো যেটা বলতেছিলাম, এগারো সালে যখন ওই নতুন জায়গায় গেলাম তখন আমি সাইনবোর্ড লাগাইতেছিলাম মাদ্রাসার। দেখেন এগুলো আপনাদের বাস্তবতায়ও আসবে বা আসতে পারে। যখন সাইনবোর্ড লাগাইতেছিলাম মাদ্রাসার দেয়ালে, তখন এক লোক আমার পাশেই দাঁড়িয়ে বলতেছে যে হুজুর কোত্থেকে আসছেন? আমি বললাম যে আমি এখানেই থাকি, দেশের বাড়ি অন্য জায়গায়। তখন বললো কি মাছা দিবেন? আমি বলতেছি জি মাছা দিব। ও কয়দিন পরে তো ভাগবেন, কি মাছা চালাইবেন, আর এখানে মাছা হবে, এখানে মাছা দিয়ে কি করবেন, বুং বাং কয়দিন পরে চলে যাবেন ঠিকই। হ্যাঁ, যদিও সব কথাটা এখন হাসতে হাসতে বলছি, কিন্তু দুই হাজার দশ সালে শেষের দিকে, এগারো সালে শুরু হয়তো বা ওই কথাটা শুরু অবস্থায় এমন কথাটা শোনা তখন অনেকটাই দুর্বলতার দিকে নিয়ে যায় বা আঘাতের দিকে নিয়ে যায় বা অনাৎসাহিত করে এই কথাগুলায়। তারপরেও নিজেকে নিজে উৎসাহিত করছি যে না ইনশাল্লাহ আমি পারবো, ইনশাল্লাহ পারবো না এমন কোনো কথা নাই, পারবো। তো সেই হিসাবে তখন তারপরেও আমি হ্যাঁ সাইনবোর্ড লাগাইছি, নিজে করছি, নিজে বানাইছি, নিজে সাইনবোর্ড লাগাইছি, এরকম অনেক কাজই নিজের করতে হয়েছে, ঠিক আছে। তো এতটুকু আপনাদেরকে আজকে বললাম। হ্যাঁ, আপনারা ধারাবাহিক ভিডিও পাবেন। তো এর মধ্যে মেইন বিষয়গুলো আপনারা শুরু করে দেন। এরিয়া নিয়ে এরিয়া বাছাই করে, বাসা ভাড়া হলে বাসা ভাড়া নিয়ে, নিজস্ব এলাকায় নিজস্ব জায়গায় হলে নিজস্ব জায়গায়, অক্ষকৃত হলে অক্ষকৃত, শুরু করে দেন। তো শুরু করার সময় আপনাকে প্রাথমিক পর্যায়ে কমসে কম এতটুকু জায়গা নিতে হবে যে কমসে কম তিন থেকে পাঁচটা রুম প্রয়োজন, তিন থেকে পাঁচটা রুম, কমসে কম তিনজন শিক্ষকের প্রয়োজন। এইভাবে প্রাথমিক পর্যায়ে আপাতত শুরু করে দেন। তারপরে এই শুরু করার পরে ইনশাল্লাহ বাকি ধাপগুলো যে আসতেছে আসবে, বাকি ধাপগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনারা পেয়ে যাবেন, ভিডিওর মাধ্যমে পাবেন। বাকিগুলো ইনশাল্লাহ আমিও বলবো। আর লাস্ট বলবো, যখন পরিচালনার দায়িত্ব মাথায় নেবেন, এটা অনেক বিশাল দায়িত্ব। তো এই দায়িত্বটা পালন করতে গিয়ে আপনাকে অনেক সময় অনীহা চলে আসবে, অনেক সময় অপমানিত হইতে পারেন, অনেক সময় দেখা গেছে এরকম মানুষের সাথে রাখতে হবে যে প্রশাসনের দৌড়ানিও খেতে পারেন, বা এলাকার মানুষ আপনার প্রতি অসন্তুষ্ট হইতে পারে। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি দিনের পথে আছি, দিনের কাজ করে যাব, হক পথে আছি, হক কথা বলে যাব। এটাই হক পথে থাকবেন ইনশাআল্লাহ। সমস্ত দুনিয়ার মানুষ, এটা আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, আমার রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি এটা বলতেন যে হক পথে থাকলে দুনিয়ার সমস্ত লোকও যদি তোমার বিরোধিতা করে তাহলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলার মদত থাকবে, সাহায্য থাকবে। আর তুমি যদি না হক পথে থাকো, দুনিয়ার সমস্ত লোক যদি তোমার পক্ষে থাকে তাহলেও তোমাকে আল্লাহ তাআলার হাত থেকে, আল্লাহ তাআলার আযাবের হাত থেকে বাঁচাইতে পারবে না। তো এটাই একটা মাথায় রাখবেন। হ্যাঁ, হক পথে থাকবেন, হক কথা বলবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। আজকে এই পর্যন্তই। বাকি সামনে থাকবে যে কিভাবে শুরু করবেন, কিভাবে বাকি লোক আগে নেবেন, কিভাবে করবেন, কি করবেন না করবেন, ক্লাসরুম কিভাবে করবেন, অফিস রুম কিভাবে করবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসতেছে। আপনারা ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকুন এবং দিনের জন্য, দিনের সাহায্যের জন্য অন্তত শেয়ার করুন। আসসালামু আলাইকুম।